dhanmondi 32-এ কেন আসা?
এটার শেষ পরিস্থিতি এবং এটার যে চিত্র সেটা দেখার জন্য। এই গতকালকে থেকে আজকে এই পর্যন্ত যে ধ্বংস বা যে আগুন জ্বালাও পোড়াও করা হলো, এটা দেখার জন্য আসা, এই আর কি।
এটা ভাঙাটা কতটুকু যুক্তিযুক্ত বলে মনে করেন আপনি?
সেটা যারা ভাঙছে আর যারা ভাঙতেছে তারাই বলতে পারবে। আমরা সাধারণ জনগণ আমরা এটা বলতে পারবো না, কারণ আমরা ভাঙ্গিও নাই, আমরা গড়িও নাই, আর আমরা জ্বালাও পোড়াও করি না। আমরা তো সাধারণ জনগণ, আমরা শুধু দেখতেই পারবো, উপলব্ধি করতে পারবো, এর বেশি কিছু বলতেও পারবো না আর বুঝতেও পারবো না।
আর এই dhanmondi 32 থেকে আগামীতে যারা ক্ষমতা আসবে তাদেরকে কি শিক্ষা নেওয়া উচিত আপনি মনে করেন?
শিক্ষা নেওয়া উচিত এটাই যে যে কোনো কিছু অতিরিক্ত কোনো কিছুই ভালো না। সবাইকে সবাই সীমারেখার মধ্যে থেকে তার পজিশন অনুযায়ী তাকে দেশ চালাতে হবে। সে দেশ চালাতে আসে, সে কারোর উপর রাজতন্ত্র করতে আসে না। এটাই শিক্ষা নেওয়ার, আর কিছুই না।
এই dhanmondi 32 কি হওয়া উচিত আপনি মনে করেন?
হ্যাঁ, এটা যেহেতু একটা পুরাতন অনেক আগের মুজিব বা এবং ওনাদের বংশধরের বা ওনাদের বাড়ি, ওনাদের একটা স্মৃতি, এটা যেভাবে হোক এটা ভাঙা হয়েছে বা যা করা হয়েছে, এটাকে একটা মিউজিয়াম বা একটা স্মৃতি হিসেবে জনগণের দেখার জন্য, ভবিষ্যৎ প্রজন্ম দেখার জন্য একটা, যেহেতু এটা ইতিহাস, ইতিহাস তো কখনো চেঞ্জ হয় না বা বদলায় না, এটা মানে যেরকম আছে ওরকম রাখা উচিত, ধ্বংস না করে এটাকে অবশিষ্ট রাখা উচিত জনগণের দেখার স্বার্থে, এই বলতে চাই।
কি দেখলেন?
হ্যাঁ, দেখে তো অসুস্থ, খুব ভাঙচুর ইয়ে হয়েছে, পরিণতি একটা সরকারের যা হয় তার ভুলের করছে, তার জন্য যে সেই খেসারত দেওয়া হয়েছে। এখন এই জ্বালাও পোড়া কবে কখন শেষ হইব আমরা সাধারণ জনগণ বলতে পারি না।
আসলে আগামীতে যারা ক্ষমতা আসবে তাদেরকে এই dhanmondi 32 থেকে কি শিক্ষা নেওয়া উচিত আপনি মনে করেন?
যারাই আসুক তারা এগুলো উপলব্ধি করতে হবে যে ভবিষ্যতে আসলে আমাদের পরিণতি এরকম হইতে পারে। সাবধান, জনগণের পক্ষে কথা বলতে হইব, কোনো ভুল করা যাবে না বাংলাদেশের মাটিতে।
আমরা মাঝে মধ্যে শুনি শেখ হাসিনা আবার বাংলাদেশে ঢুকে পড়বে, এই বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা দিবেন?
ঢুকে পড়বে আসলে এটা আমার তো এখন পরিস্থিতি বলতে পারবে, সিচুয়েশন পরিস্থিতি যেটা হয় সেটা।